Hello guys, welcome back to my channel Gayatri Roy vlog. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি যে তোমরাও খুব ভালো আছো। এখন আমি চলে এসেছি মদনমোহন বাড়ি, আর এটা হলো বের হওয়ার রাস্তা। আর তখন ছিল হলো কোচবিহারের রাসমেলা, তো আমরা সেখানেই এসেছি। যদিও বা অনেক দিন পরে সেই ভিডিওটি দিচ্ছি, তার জন্য সো সরি। আর দেখো এখানে কিন্তু প্রচুর দোকান আছে, কাঁসা পিতলের দোকান কিন্তু খুব সুন্দর আছে। সবার প্রথমে হলাম আমরা আগে মদনমোহন বাড়িটা ঘুরে নেব, তারপরে আদার্স কিছু ঘুরবো। আর দেখো সামনেই কত দোকানপাট, প্রচুর দোকানপাটও বসেছে। দেখো দুধারে প্রচুর দোকান। আর এই মেলাতে কিন্তু অনেকটাই কম দামের জিনিসও পাওয়া যায়। আর এই যে আমরা ঢুকে গেলাম মদনমোহন বাড়ি। আর দেখো কতটা সুন্দর। আর সেই দিন কিন্তু অনেকটাই ভিড় ছিল।
ক্লাস 7-এর বাচ্চা বানাইছে।
হ্যাঁ, বানাতে পারে না, বানানো কি আছে?
আর তুই কি করলি? হ্যাঁ।
কি এটা?
না লাগবে না।
হ্যাঁ।
জুতা খুলে ঘুরতে লাগবে, ঘুরাতে লাগবে।
হ্যাঁ, আরে খালি যেতে আছে, এগুলো দেখতে থাকি না।
এটা নরসিংহ।
এখানে হলো সব স্কুলের যে কাজ দেয়, তো এখানে হলো সব কিছু মনে হয় সাজানো হয়, সেটাই দেখলাম। সবার নাম, কোন স্কুল কোন ক্লাসে পড়ে, সব কিছুই আছে। যদিও বা তোমাদেরকে পুরোটাই দেখাতে পারলাম না। আর দেখো এই দুর্গা ঠাকুর সত্যি আমার সব থেকে বেশি সুন্দর লেগেছে, যদিও বা কয়েকটা জিনিস আছে যে খুব সুন্দর। আর দেখো দুর্গা মার যে মন্দির মুখটা বানিয়েছে ওটাও সুন্দর। মানে এত সুন্দর সুন্দর আছে যে তোমাদের কোনটা দেখাবো আর কোনটা দেখাবো না সেটাই বুঝে পাচ্ছি না। আর দেখো প্রত্যেকেরই আর্ট কিন্তু খুব সুন্দর হয়েছে। এই দেখো এখানে হলো জুবিনের ফটো আছে, সেটাও খুব ভালো লাগছে। আর এই যে এখানেও ভগবান আছে, সেখান থেকে প্রণাম করে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। আরও আছে, এখনও শেষ হয়নি।
কারণ এটা অনেকটাই বড় এরিয়া। বেশিরভাগ খালি এখানে ঠাকুরেরই ফটো। আর দেখো কি সুন্দর বানিয়েছে। আর তোমরাও কমেন্টে বলো যে তোমাদের কোনটা সব থেকে বেশি ভালো লেগেছে। আমার ওই দুর্গা ঠাকুরের, তারপরে কালী ঠাকুরও আছে। আর এখানে হলো জগন্নাথ দেবের মূর্তি, এটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই যে দেখো দুর্গা, এটাও অনেকটাই সুন্দর।
বাপরে বাপ, কত সুন্দর সুন্দর। হ্যাঁ,
চলে আসলাম মদনমোহন বাড়ির মেন মন্দিরে আমরা। আর দেখো এখানে কিন্তু অনেকটাই ভিড় ছিল কম, তার জন্য আমরা একটু দেখে প্রণাম করে আবার চলে যাচ্ছি। এখানে যেহেতু অনেক কিছু আছে দেখার জন্য। আর দেখো পুরো জায়গায় কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে।
হ্যাঁ,
এখানেই দাঁড়াই।
মন তো চায় লাইট বানাই। সীতারাম লবকুশ।
চলে আসলাম বাইরে, এসেই শাখার দোকানে ঢুকে গেলাম। আর দেখো শাখার দাম নিচ্ছে এখানে 100 টাকা করে। অনেক মোটা মোটাও আছে, পাতলা পাতলাও আছে। যদিও বা আমাদের মদনমোহন পুরোটা ঘোরা হয়নি, আবার ঘুরবো। আর দেখো সাথে চলে আসলাম ঠিক মদনমোহন বাড়ির সোজাসুজি হলো মেলা। কুচবিহারের সব থেকে বড় মেলা হলো কুচবিহারের রাসমেলা। তোমরা কারা কারা কুচবিহারের রাসমেলায় গিয়েছো কমেন্ট করে বলো। এইবার আমার প্রথম কুচবিহারের রাসমেলা। আর দেখো মেলাটা কিন্তু এখনও পুরোপুরি শুরু হয়নি, কারণ আমরা প্রথমে প্রথমেই চলে গিয়েছিলাম। তো যাই হোক, তো যতটা পেরেছি দেখে নিলাম। আর দেখো এখানে কিন্তু 5 টাকা দামেরও আছে। আর এর তো প্রচণ্ড খিদে পেয়েছিল বলে একটু পেয়ারা মাখা নিয়ে নিলাম। পেয়ারা মাখাটা কিন্তু খুব একটা ভালো হয়নি। আর সাথেই চলে আসলাম এই পাশে। কিছু সময় আমরা আগে রেস্ট নিয়ে নিলাম, কারণ আমরা অনেকটাই সকালে বেরিয়েছিলাম, তার জন্য কিছু সময় রেস্ট নেওয়ার পরে আমরা আবার চলে আসলাম মেলার ভিতরে। মেলাটা অনেকটাই বড়, এতটা বড় যে আমরা পুরোপুরি মেলা কমপ্লিটই করতে পারবো না। কত আচার, কত সুন্দর, দেখে জিভে জল চলে আসছে। এত এত আচার খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আর এদিকে দেখো, যেহেতু আমরা দিনের বেলা মেলা ঘুরছি তার জন্য খুব একটা ভিড় পাইনি, না হলে যদি আমরা বিকালে বা সন্ধ্যার দিকে ঘুরতাম তাহলে কিন্তু অনেকটাই ভিড় পেতাম। তো যাই হোক, ফাঁকায় ফাঁকায় ঘোরা ভালো, সব কিছু দেখাও যায়। এটার জন্যই দুপুরবেলা ঘোরা আমার হিসাবে ভালো। জানি না এই মেলাটা কতদিন থাকবে, কিন্তু আগে এক মাস করে থাকতো। অনেক দিন থেকে ইচ্ছা যে কুচবিহারে যাব আর কুচবিহারের রাসমেলা দেখব। তো একবারেই দুটো হয়ে গেল, কুচবিহারের রাসমেলাও দেখা হয়ে গেল আর কুচবিহারের রাজবাড়িও দেখা হয়ে গেল, একসাথেই হয়ে গেল রথ দেখা আর কলা বেচা, দুটোই একই সাথে। ভালো লাগলো। মেলা অনেক বড়, আর হাঁটতে পারছিলাম না, তখন অনেক কষ্ট হচ্ছিল। তো ভাবলাম আবার কবে আসবো না আসবো, তার জন্য অনেকটাই ঘুরে নিলাম। ঘোরার পরে আর এখানে কিন্তু অনেকটাই কম দামেরও জিনিস আছে, 5 টাকারও পর্যন্ত জিনিস আছে। এই দিনে এখনও যে 5 টাকায় জিনিস পাওয়া যায় সেটাই কিন্তু অনেক। আমরা তো দেখেই অবাক যে যাই হোক 5 টাকা দামেরও জিনিস আছে। তো তোমরা কারা কারা এই মেলা থেকে কিছু নিয়েছো অবশ্যই কমেন্ট করো। যদিও বা আমি এই মেলা থেকে খালি এই একজোড়া শাখা নিয়েছিলাম, কারণ মার খুব পছন্দ যে মোটা শাখা, তো ভাবলাম যে দামও কম আছে তো নিয়েও নিই। তো একজোড়া শাখা নিয়েছিলাম। আর দেখো ডিজাইনটা দেখো কত সুন্দর, আর তোমরাও কমেন্ট করে বলো। আর সামনেই ছিল এক দিঘি, আর দেখো দিঘিটার জল কত সুন্দর। আর এখানে কিন্তু অনেক বড় বড় মাছও আছে, যদিও বা তোমাদেরকে ক্যামেরায় দেখাতে পারছি না। এখানে হয়তো কিছু খাবার নিয়ে আসলে হয়তো বা দেখাতে পারতাম, কারণ খাবার দিলে ওরা অটোমেটিক চলে আসে, তখন অনেক দেখা যায়। আর আমরা হলাম কুচবিহারের যে সাগর দিঘি বলে সেটা দেখেছি টোটোতে করেই, মানে সেটার জন্য নিচে আর নামা হয়নি। এটা সাগর দিঘি নয় যতদূর সম্ভব।
তো সেই সাগর দিঘি সামনে আছে, সেটাও তোমাদের অবশ্যই দেখাবো। আর দেখো এখানে ওই যে মাছ কত বড় দেখো নড়ছে, জানি না তোমরা বুঝতে পারছো কি না, তো তোমাদেরকে দেখানোর জন্য অনেকটাই চেষ্টা করছি। তো যাই হোক, এখানে খুব একটা বেশি মাছ দেখতে পারিনি, না হলে তোমাদেরকে আরও অনেকটাই দেখাতাম। আর দেখো এখানে তো মনে হচ্ছে অনেকটাই জল হবে। মন চাচ্ছিল কুচবিহারে আর একটা দিন থেকে গেলে বোধহয় আরও অনেক জিনিস দেখতে পারতাম। তো যাই হোক, তো আমরা আবার সবার প্রথমে বলেছিলাম যে কুচবিহারে হলো রাজবাড়ি দেখব, মদনমোহন আর মেলা আর সাগর দিঘি, এই চারটা জিনিস দেখলেই আমাদের মন ভরে যাবে। আর দেখো আরও চলে এসেছি মদনমোহন বাড়িতে। আর দেখো এখন বিকাল টাইম, লাইটিং পুরো, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। তোমাদেরকে তো প্রথমেই বললাম যে আমরা কিন্তু আর একবার মদনমোহন বাড়ি ঢুকবো, কারণ মদনমোহন বাড়ি কিন্তু দেখতে খুব সুন্দর। অনেকেই বলেছ কিন্তু সামনাসামনি দেখা হয়নি, তো এর জন্য এবার সোজা চলে আসলাম মদনমোহন বাড়িতে। আর দেখো এখানে কিন্তু প্রত্যেকটা জায়গাতেই অনেক মন্দির আছে, তোমাদের আশা করি আগেও দেখিয়েছি, তো এখন আবার দেখাচ্ছি নতুন করে, যেহেতু সেই সময় লাইট ছিল না, এখন লাইট আছে। এই যে এটা হলো মদনমোহন বাড়ি, দেখতে কিন্তু খুব সুন্দর। আর দেখো এখানে কিন্তু এখন একটু ভিড় হয়েছে। আর এই যে মদনমোহনের যে মন্দির সেটা, তো যাই হোক এটা তো তোমাদের আমি আগেই দেখিয়ে দিয়েছি, যদিও বা আবার আরেকটু ভালো করে তোমাদেরকে দেখাবো। এই দেখো তোমরা খুব কাছ থেকে দেখে নাও মদনমোহন বাড়ি। যারা যারা দেখোনি এখনও তারা দেখে নেওয়ার সুযোগ পেয়ে যাবে। দেখো কত সুন্দর। আর এই যে এনারা সবাই বসেছিল আমার জন্য ওয়েট করছিল, আমি একটু ওদিকে ভিডিও করতে গিয়েছিলাম, তার জন্য অনেকটাই লেট হয়ে গেছে। তো তোমরাও কমেন্ট করে বলো যে আমার এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করো। আর চলে আসলাম ফুচকার দোকানে। সত্যি কথা বলতে কুচবিহারে ফুচকা একেবারেই ভালো লাগেনি আমার।
এ দেখো, আমরা সবাই খেয়েছি, কিন্তু একটুকুও স্বাদ লাগেনি আমার। কী কম আমি সেটাই বুঝে পাচ্ছিলাম না। এখানে কিছুই দেওয়া ছিল না, জাস্ট আলু আর আলুই ছিল, আর সেমন কিচ্ছু ছিল না। আর আমরা দুপুরবেলা সবাই এটাকে খেয়ে নিলাম। তো যাই হোক, ফুচকাটা কেমন তোমাদের কোচবিহার জেলার সেটা অবশ্যই কমেন্ট করে বলো। যারা যারা নতুন ভিউয়ার্স তারা অবশ্যই একটা সুন্দর করে কমেন্ট, একটা লাইক আর বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে যে বেল আইকনটি সেটাও বাজিয়ে দিও। তাহলে যে কোনো ভিডিও যদি আমি ছাড়ি তাহলে সবার প্রথমে তোমার কাছে চলে যাবে। তোমরা অবশ্যই ভিডিওটি দেখো, প্লিজ আমার পাশে থেকো, তাহলে আমার খুব ভালো লাগবে। তোমরা কারা কারা কোচবিহার জেলাতে থাকো অবশ্যই সেটা কমেন্ট করে বলো। অনেক দিনের ইচ্ছা যে কোচবিহারে যাব, কোচবিহারে যাব, কিন্তু কোনোভাবেই যাওয়া হচ্ছিল না। তো অবশেষে আমাদের কোচবিহার যাওয়ার স্বপ্নটা সত্যি হয়ে গেল। ওকে, বাই, সবাই ভালো থেকো আর পাশে থেকো। এরপরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।